আমরা আজ একটি নির্দিষ্ট ল্যান্ড থেকে আর্কিটেক্ট প্ল্যান তৈরি করব। আমরা কিভাবে আজ আর্কিটেক্ট প্ল্যান তৈরি করব আজ আমরা সেটি দেখব। প্রথমে আমরা তিনভাবে কাজ করতে পারি। একটা হচ্ছে টাইটেল বার, টুল বার এবং কিবোর্ড দিয়ে। তো আমরা তিন প্রকারেই কাজ শিখব। প্রথমে আমরা কাজের সুবিধার কারণে টাইটেল বার দিয়ে কাজ দেখব, এরপরে টুল বার দিয়ে এবং সর্বশেষ আমরা কিবোর্ড দিয়ে করব। আর কিবোর্ড দিয়ে কাজ আমাদের দ্রুতগামী করার জন্য আমরা কিবোর্ড দিয়ে কাজ করব। কিন্তু আমরা প্রাইমারি লেভেল থেকে শুরু করছি, সেজন্য আমাদেরকে প্রথমে টাইটেল বার দিয়ে কাজ শুরু করতে হবে। তো প্রথমে বললাম আমরা একটি কি করব, একটি নির্দিষ্ট একটি ল্যান্ড নিয়ে আমরা আর্কিটেক্ট প্ল্যান তৈরি করব। সেক্ষেত্রে আমাদের একটা নির্দিষ্ট ল্যান্ডের মাপ আমরা যদি নেই 40 ফিট হরিজেন্টাল এবং ভার্টিক্যাল হচ্ছে 60 ফিট, তাহলে আমরা আজ ড্র করব 40 বাই 60 ফিট একটি ল্যান্ড। কিভাবে করব আমরা এটি দেখব। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে ড্র টুলবারে। এই যে টাইটেল বারে ড্র টুলবারে ক্লিক করব এবং এই যে লাইনে আমরা একটা ক্লিক করব। করার পর ডিসপ্লেতে আসব। ডিসপ্লেতে এসে একটি নির্দিষ্ট পয়েন্টে একটা মাউস দিয়ে ক্লিক করব এবং আমরা হরিজেন্টাল মাপ ডান দিকে যাব না বাম দিকে নেব আমাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে। তো আমি যদি ডান দিকে যাই, তো ডান দিকে গিয়ে আমি মাউস ছেড়ে দিয়ে আমি আমার নির্দিষ্ট এই মাপটি দিয়ে দিব। অর্থাৎ কত বললাম আমি, হরিজেন্টাল মাপ 40 ফিট। সেক্ষেত্রে আমি 40 এই যে ফিট ইন্টার দিব। সেক্ষেত্রে আমার নির্দিষ্ট 40 ফিট আমার ধরে নিবে। এরপর কাজ শেষে আমি কি করব, স্কিপ করব। অর্থাৎ কিবোর্ডের সবার উপরে বাম দিকে দেখবেন ESC আছে, এটা আমরা স্কিপ করে নেব। এই যে আমার নির্দিষ্ট একটি মাপ হয়ে গেল 40। এখন আমাদের নির্দিষ্ট মাপ 40 আছে কি না আমরা কিভাবে জাজমেন্ট করব, সেজন্য আমরা ডাইমেনশনে যাব, যে আমরা যে লাইনিয়ার এখানে ক্লিক করব। করার পর আমরা দুই পয়েন্টে ক্লিক করব এবং আমরা দেখব যে 40 ফিট আছে কিনা। এই যে আমার 40 ফিট আছে। এরপর আমি এটা ডিলিট করে দিলাম। এরপর আমি কি নেব, ভার্টিক্যাল 60 ফিট, অর্থাৎ আবার ড্রোতে যাব, যে লাইনে ক্লিক করব এবং যে কোনো একটি পয়েন্টে ক্লিক করে আমি উপরে যাব না নিচে যাব, এটাকে আমাকে আইডেন্টি করতে হবে। তো আমি প্রথমে নিচের দিকে যাব, নিচের দিকে মাউসটা নিয়ে গিয়ে আমি মাউস ছেড়ে দেবো এবং এবার নির্দিষ্ট মাপটুকু আমি দিয়ে দেবো। কত মাপ দেবো আমি, 60 ফিট দেবো, অর্থাৎ 60 ফিট ইন্টার। এই যে যখনই আমি মাপ দিয়ে ইন্টার দেবো তখনই আমার নির্দিষ্ট যে মাপটা দিয়েছি এটা আমার ধরে নেবে। এরপর আমি কি করব, স্কিপ করব, অর্থাৎ ESC করলাম। এরপর আমার যখন দেখা যাবে যে আমার মাউসটা মনে হচ্ছে আমার কি ডিসপ্লে জুম হচ্ছে না বা জুম আউট হচ্ছে না বা হ্যাং করছে, এরকম যদি আমার মনে হয় তাহলে আমি এই যে ভিউ টুল টাইটেল বার থেকে এই যে টপ, এই টপে আমি ক্লিক করব। এরপর আমি মাউসটা সামনের দিকে বা পিছন দিকে ঘোরাবো, এই যে আমার ছোট এবং বড় হয়ে যাচ্ছে, বা অর্থাৎ জুম ইন এবং জুম আউট হচ্ছে। এরপর আমি কি করব, আবার ড্রোতে যাব, যে আবার লাইন নেব, নিয়ে আমি এই যে এই প্রান্তে ইন পয়েন্ট অর্থাৎ বিপরীত পয়েন্টে ক্লিক করব। করার পর আমি আবার নিচের দিকে মাউস নিয়ে যাই ছেড়ে দেবো এবং নির্দিষ্ট মাপটুকু দিয়ে দেবো, অর্থাৎ 60 ফিট ইন্টার।
আবার ESC করলাম। এরপর আবার পুনরায় ড্রোতে যাব এবং লাইন নেব, নিয়ে আমরা এই পয়েন্টে ক্লিক করব এবং আমি যেদিকে যাব সেদিকে মাউসটা নিয়ে যেয়ে আমি নির্দিষ্ট মাপটুকু দিব। কত দিব? আমার 40 বাই 60, অর্থাৎ আমার দুই দিকে 60 হয়েছে, একদিকে 40 এবং বিপরীত দিকে আবার 40 ফিট ইন্টার, এই যে দিয়ে দিলাম। অর্থাৎ এইটা আমার একটা নির্দিষ্ট একটা ল্যান্ড যার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 60 বাই 40। আমরা এই প্ল্যানে আমরা আর্কিটেক্ট প্ল্যান তৈরি করব। সেক্ষেত্রে আমার একটা ফ্রন্ট সাইড অর্থাৎ সামন দিক আছে, সামন দিকে আমার কি আছে? রোড আছে। আমরা এখন রোড তৈরি করব। কিভাবে রোড তৈরি করব? এই যে আমরা এখানে একটা ক্লিক করলাম, করার পর তিনটি পয়েন্ট আমার সিলেক্ট হলো, ঠিক আছে, তিনটি পয়েন্ট আমার এখন দেখা যাচ্ছে। তো আমি এই পয়েন্টে গিয়ে আমি এই যে ইন পয়েন্টে আমি মাউসটা রেখে একটা ক্লিক করব। করার পর আমি ডান দিকে আমি নিয়ে যাব, নিয়ে যে একটা নির্দিষ্ট একটা মাপ দেব। এটা কোনো ধরনের আমার নির্দিষ্টতম মাপ না, এটা আনুমানিক একটা মাপ দেব। মাপটা দিলাম হচ্ছে 12 ফিট ইন্টার, অর্থাৎ আমি রোড তৈরি করছি। এবং বিপরীত দিকে আবার এই পয়েন্টে ক্লিক করব এবং বর্ধিত করে আমি 12 ফিট দিয়ে দিলাম, অর্থাৎ আমার এটা দিলাম 12 ফিট এবং এদিকে দিলাম 12 ফিট। এবার আমার রোডে একটা প্রশস্ত আছে। আমরা সিটি কর্পোরেশন প্ল্যান পাস অনুমোদন করতে গেলে আমাদের ন্যূনতম রোড কিন্তু 12 ফিট অবশ্যই প্রয়োজন, তাছাড়া আমাদের প্ল্যান পাস করে দেয় না বা করে দিবে না। সেক্ষেত্রে আমরা একটা 12 ফিট আমরা রোড তৈরি করব। আচ্ছা, আমরা এই পর্যন্ত কিন্তু লাইন দিয়ে কাজ করলাম। এবার আরেকটি কাজ করব হচ্ছে অফসেটের কাজ, অর্থাৎ এই যে এই লাইনটার হুবহু আমরা বিপরীত 12 ফিট দূরে আরেকটি লাইন নেব। সেক্ষেত্রে আমরা কি করব, মডিফাই যাব, মডিফাই গিয়ে আমরা এই যে অফসেটে ক্লিক করলাম, তারপর মাউস আমরা ছেড়ে দেব, দেওয়ার পর কত ফিট দূরত্বে আমরা ওই লাইনটি নেব, 12 ফিট, অর্থাৎ এই যে 12 ফিট ইন্টার। এই যে মাউসটা যখন আমি মাপ দিয়ে আমি ইন্টার দেব, আমার দেখবেন যে মাউসটা আমার হচ্ছে কি বর্গাকার হচ্ছে বা স্কোয়ার হচ্ছে। সেক্ষেত্রে আমি কোন লাইনটি, এই যে এই লাইনটি থেকে আমি 12 ফিট দূরত্বে নেব না, তো সেক্ষেত্রে আমি ওই লাইনটি ক্লিক করব এবং কোন দিকে, উপরের দিকে না নিচ দিকে, ডান দিকে না বাম দিকে, কোন দিকে 12 ফিট দেবো, অবশ্যই আমি নিচ দিকে। তো আমি নিচের দিকে আর একটা ক্লিক করলাম, এই যে আমার রোড 12 ফিট হয়ে গেল। এবং এই রোডটা আমার কি চলমান রোড, চলমান রোডের দৈর্ঘ্য কিন্তু আনলিমিটেড, কারণ রোডের আমার দুই দিকে যাওয়া চলাচলের রোড আছে, কিন্তু রোডের একটা প্রস্থ আছে। যেমন আমার এই রোডের এইদিকে হচ্ছে আমার একটা ল্যান্ড, আবার এই রোডের আমার এদিকে হচ্ছে আর একটা ল্যান্ড থাকতে পারে। আর কিন্তু আমার রোডের প্রশস্ত তাহলে কত হচ্ছে 12 ফিট, কিন্তু চলমান দৈর্ঘ্য কত আনলিমিটেড, কারণ এদিক দিয়ে আমার চলমান রোড। তো সেক্ষেত্রে আমরা একটা চলমান রোডের একটা ইয়া তৈরি করব, ফিগার তৈরি করব। সেক্ষেত্রে প্রথমে আমরা লাইন নেব এল ইন্টার নিয়ে আমার এই যে এই পয়েন্ট ক্লিক করব এবং নিচের পয়েন্টে ক্লিক করে নিলাম, ঠিক আছে। এরপর আমি এই লাইনের ডান দিকে 2 ফিট এবং বাম দিকে 2টি অফসেট নেব, হুবহু দুটো লাইন নেব। তা কি করব আমরা, মডিফাই যাব, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অফসেট, এই অফসেটে আমি ক্লিক করলাম, কত ফিট বললাম 2 ফিট, 2 ফিট ইন্টার।
করার পর এই যে এই লাইনে ক্লিক করে ডান দিকে একটা, আবার পুনরায় এই লাইনে ক্লিক করে বাম দিকে একটা, যে মিড লাইন থেকে ডান দিকে একটা বাম দিকে একটা, দুটো আমরা 2 ফিট করে দুটা লাইন নিলাম। এবং এই লাইনটা আমার একটা মিড পয়েন্ট আছে, এটা আমি কিভাবে বুঝবো এবার। এরপর দেখি ড্রোতে যাব, যে আবার লাইন নেব। লাইন নেওয়ার পর এই লাইনটির আমি মাউসটা আমি উপর দিয়ে নিয়ে আসবো, যেখানে আমার দেখবেন ত্রিভুজ ধরবে এবং লেখা আসবে কিন্তু মিড পয়েন্ট, এই ত্রিভুজ ধরছে এবং মিড পয়েন্ট, তার মানে এটা আমার হচ্ছে আমার লাইনটার মিড পয়েন্ট। তো এখানে আমরা ক্লিক করব এবং এই যে ভেতরে 3 নম্বর লাইনটিতে আমরা যে ক্লিক করে লাগিয়ে দেবো এবং কাজ শেষ ইএসসি করব। একটি কথা ভালোভাবে মনে রাখবেন, যখনই আমাদের কাজ শেষ হয়ে যাবে তখনই আমরা এখন স্কিপ করব, অর্থাৎ ইএসসি ক্লিক করব, ঠিক আছে। এরপর দেখি আমরা এই যে এই লাইনটা, অর্থাৎ এই যে হরিজন্টাল লাইনটার উপরে নেব 2 ফিট আরেকটি এবং নিচে নেব আরেকটি। তো সেক্ষেত্রে আমরা কি করব, আবার পুনরায় যাই মডিফাই গিয়ে অফসেট এবং 2 ফিট ইন্টার, এবং এই লাইনে ক্লিক করে উপরে একটি এবং এই লাইনে ক্লিক করে নিচে একটি, হয়ে গেল। আচ্ছা, আমরা কি কাজ শিখলাম? লাইনের কাজ শিখলাম, তাই না, এবং অফসেটের কাজ শিখলাম। এবার আমরা কাজ শিখবো পলিলাইন। পলিলাইনের কাজ, এই দেখেন ড্রোতে যাব, ড্রোতে গিয়ে আমি এই যে পলিলাইন, যে পলিলাইনে ক্লিক করব, করার পর এই যে সুন্দর করে এই যে ওপরে, অর্থাৎ মিড লাইনটার একদম ওপরে হরিজন্টাল লাইনে ক্লিক করব এবং এই যে আমার বাম দিকে ভিতরের দিকে এই পয়েন্টে ক্লিক করব এবং ডান দিকে একদম বাইরের দিকে ক্লিক করব এবং মিড লাইনের আবার হরিজন্টাল নিচের দিকে একটা ক্লিক করলাম, হয়ে গেল। অর্থাৎ এই যে এই লাইনটা আমি ক্লিক করলাম, এই লাইনটা কোথায় ক্লিক করছি, যে এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় ক্লিক করছি, তাই না? আচ্ছা, এরপরে আমার দেখব এই যে এই তিনটা ভার্টিক্যাল লাইন করা আছে, 1 2 3, তাই না? তার মধ্যে মিড লাইনটা থাকবে এবং দুই সাইডের লাইন সিলেক্ট সিলেক্ট করে ডিলিট করে দেবো, কিবোর্ড থেকে ডিলিট করে দেবো। এবং হরিজন্টাল লাইন করা আছে একটা, দুইটা, তিনটা, তাই না? তো আমরা নিচেরটা এবং ওপরেরটা সিলেক্ট করব এবং আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখি আমরা কি করব, মডিফাই যাব। মডিফাই গিয়ে ট্রিম, ট্রিম মানে হচ্ছে কাট বা কাটা, কোনো একটা অংশ আমরা কেটে ফেলবো, সেজন্য আমরা ট্রিম করব। সেক্ষেত্রে আমরা মডিফাই গিয়ে এই যে ট্রিম ক্লিক করলাম, করার পর আমি কিবোর্ড থেকে একটি ইন্টার দিব, ইন্টার দিলাম, দেওয়ার পর কোন অংশটা কাটতে চাই আমি ওইখানে এবার গিয়ে ক্লিক করব। আমি এই অংশটা কাটতে চাই এবং এখানে গিয়ে আমি ক্লিক করলাম এবং নিচের অংশটুকু আমি কাটতে চাই এবং আমি এখানে গিয়ে ক্লিক করলাম। এই যে এইটা মানে হচ্ছে আমার রোডটা চলমান রয়েছে। আচ্ছা, আমার যেহেতু এদিকে আমরা তৈরি করলাম সেহেতু আমাদেরকে এদিকেও তৈরি করতে হবে, তো আমরা হুবহু সেভাবে আমরা তৈরি করতে পারবো, কিন্তু আমরা শর্টকাটের জন্য আমরা আর তৈরি করব না, আমরা এটি কপি করে আমরা এই দিকে লাগিয়ে দেবো। কপি করব কি হবে, এই যে কোন অংশটাকে কপি করবেন আপনি তাকে আগে সিলেক্ট করে নিতে হবে। অর্থাৎ আমি এটাকে ক্লিক করলাম, এইটা ক্লিক করলাম, ক্লিক করলাম, আমি এই অংশটুকু আমি সিলেক্ট করে আমি কপি করে আমি এদিকে নিয়ে আসবো। সেক্ষেত্রে তিনটা সিলেক্ট করার পর আমি মডিফাই যাব, যে এই যে কপিতে ক্লিক করলাম, করার পর এই যে আমি উপরের এই বিন্দুটা ধরলাম, ধরার পরে এখানে যে বিন্দুতে আমি ধরেছি ঠিক বিপরীত পাশে সেই বিন্দুতেই আমি যেয়ে ক্লিক করব। এই যে ক্লিক করলাম, কাজ শেষ, এবং ইএসসি করলাম। এই যে দুদিকে হুবহু হয়ে গেল আমাদের। আচ্ছা, আমাদের এটা কি হয়ে গেল, আমরা রোড তৈরি করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, এভাবে করে আমরা কি করব, আমরা কোনো একটা প্ল্যানের আমরা হচ্ছে সাইট লেআউট প্ল্যানটা আমরা তৈরি করে নেব এইভাবে করে, ঠিক আছে। এরপর আমাদের যেটা করতে হবে, অর্থাৎ আমার এই ল্যান্ডের আমার আর্কিটেক্ট প্ল্যান করতে হবে। আর্কিটেক্ট প্ল্যান মানে কি, আমাকে হচ্ছে সিঁড়ি তৈরি করে দিতে হবে, রুম তৈরি করতে হবে, attach bathroom, common bathroom, dining, drawing, parking area ইত্যাদি, এসব আমাকে তৈরি করে নিতে হবে। তো এটা আমাদের কিন্তু যার যত বেশি মেধা ঠিক ততই আমরা সুন্দর প্ল্যান তৈরি করতে পারবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আজ দেখাবো কিভাবে একটি আর্কিটেক্ট প্ল্যান তৈরি করতে হয়। সর্বপ্রথম আর্কিটেক্ট প্ল্যান তৈরি করার আগে আমরা সর্বপ্রথম একটা সিঁড়ি তৈরি করে নেব, ঠিক আছে। আচ্ছা, সিঁড়ি তৈরি করার আগে আরেকটি কথা বলি, আমার একটা নির্দিষ্ট একটি ল্যান্ড, এই ল্যান্ড থেকে কিন্তু আমাকে সেটব্যাক অর্থাৎ নির্ধারিত সরকারি নিয়ম অনুযায়ী কিছু জায়গা ছেড়ে আমাকে প্ল্যান করতে হবে। সেক্ষেত্রে আমি একটা ফর এক্সাম্পল নেই, আমি সামন থেকে ছাড়বো 5 ফিট এবং বাকি 3 সাইড থেকে আমি ছাড়বো 3 ফিট করে। তো সেক্ষেত্রে কি করব, পুনরায় যাই আমি অফসেটে গিয়ে আমি মডিফাই যাব, মডিফাই গিয়ে আমি অফসেটে যাব। অফসেটে ক্লিক করার সামন থেকে কত ফিট ছাড়বো, 5 ফিট, অর্থাৎ 5 ফিট মাপ দিয়ে দিলাম এবং ইন্টার। এরপর এই সামনের লাইন থেকে আমি ভিতরের দিকে 5 ফিট দিলাম, অর্থাৎ আমি এই যে সামন থেকে 5 ফিট ছেড়ে দেবো। তো সেহেতু আমি এই লাইন ক্লিক করে ভেতরের দিকে আমি 5 ফিট অফসেট নিয়ে নিলাম, ঠিক আছে। এরপর বাকি 3 দিকে কয় ফিট করে, 3 ফিট করে। তো সেক্ষেত্রে আমি কি করবো, আবার মডিফাইয়ে যাব এবং অফসেট, এই যে অফসেটে ক্লিক করলাম, এরপর আমি 3 ফিট ইন্টার দিলাম। এরপর কি করব, আমি এই যে এই সাইডটা ক্লিক করলাম, বাইরে কিন্তু না, বাইরে কিন্তু অন্যের জমি, আমার কিন্তু ল্যান্ড কোয়ান্টিটি এই পর্যন্ত। সেক্ষেত্রে আমি কি করব, আমার নিজ জায়গা থেকে কিন্তু ছেড়ে দেব। সেক্ষেত্রে কি করলাম, 3 ফিট এখান থেকে ক্লিক করে আমি ভিতরের দিকে দিব, আবার পুনরায় পিছন দিকে আমার এই ল্যান্ড থেকে অর্থাৎ সীমানা থেকে ভিতরের দিকে দেব, আবার আমার বাম দিকে এই যে এই লাইন থেকে ভিতরের দিকে দেব, এবং এরপর আমার সামন থেকে 5 ফিট এবং বাকি 3 সাইড থেকে আমার 3 ফিট করে ছেড়ে দেওয়া হয়ে গেল। এবং এবার আমি কি করব, মডিফাই যাব, যে এই যে আমি ট্রিমে ক্লিক করলাম, করার পর আমি আমার যে অংশগুলো কেটে দেবো, এই যে মডিফাই যাব, এই যে ট্রিম এবং একটা ইন্টার দেব, এগুলো আমি কেটে দিব। এই যে সুন্দর করে কেটে দিলাম, কেটে দিলাম। আচ্ছা, সকলে আশা করি বুঝতে পারছেন। কেউ যদি বুঝতে না পারেন তাহলে আমাকে নক করবেন বা টেক্সট করবেন বা ভয়েস রেকর্ড দেবেন, আমি তা সমাধান করে দেবো বা সলভ করে দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখি যে আমার এগুলো হচ্ছে আমার রোড, এটা হচ্ছে আমার রোড, এটা আমার সীমানা। আমরা কিন্তু অনেক সময় আমার ল্যান্ডের সীমানা বা ওয়াল দিই, প্রাচীর দিই, তো এগুলো হচ্ছে আমার প্রাচীর মনে করেন। তো সেক্ষেত্রে আমি কি করব, একটি কালার দেব, সেহেতু আমাদের বাউন্ডারি ওয়াল এবং আমার রোড, এটা আমি দেবো রেড কালার। রেড কালার দেবো কোথায়? এই যে বাই লেয়ার, এই দেখেন কালার কন্ট্রোল, এখানে আমি ক্লিক করব, কোন কালার দিতে চাই আমি রেড কালার দেবো, ঠিক আছে। এবং আমি ডান দিকে আসবো লাইন ওয়েট কন্ট্রোল, অর্থাৎ আমি লাইনটা একটু মোটা করে দিতে চাই। আমার দেয়া আছে হচ্ছে কত, 0.15, আমি এটা করে দিতে চাই 0.30 মিলিমিটার, এই যে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাকে তাহলে যে নির্দিষ্ট আমার জায়গা ছেড়ে বা সেটব্যাক ছেড়ে যে যতটুকু জায়গা আমি নিয়েছি, অর্থাৎ সেটব্যাক ছেড়ে যতটুকু জায়গা হয়েছে, আমি এই প্ল্যানটা, আমি আর্কিটেক্ট প্ল্যান আমি এতটুকু জায়গায় আমি করবো এবার, ঠিক আছে। অর্থাৎ আমার এর বাইরে আমাকে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? কারণ আমাদের কিন্তু অনেক কাজ আছে, আমাদের একটা কনস্ট্রাকশন কাজে অনেক কাজ আছে। যেমন আমাদের সেটব্যাক নির্দিষ্ট জায়গা না ছেড়ে দেই, তাহলে আমরা যে পিছনে বা সাইডের ওয়ালগুলো, অর্থাৎ বিল্ডিংয়ের যে সাইডের ওয়ালগুলো আমরা কি করবো, প্লাস্টার করব, রং করব। এরপর হচ্ছে আমাদের কি হবে, সেফটি ট্যাঙ্ক সকালে দেওয়ার জন্য পানির লাইন অর্থাৎ স্যানিটারির চেম্বার হবে। সেক্ষেত্রে আমরা কিভাবে করব? তো সেক্ষেত্রে আমার নিজের জায়গায় নিজেকে করতে হবে, অন্যের জায়গায় কোনোভাবে ইউজ করা যাবে না। সেক্ষেত্রে আমরা এই নির্দিষ্ট জায়গাগুলো আমাদেরকে ছেড়ে কাজ করতে হয়, ঠিক আছে। এছাড়া অনেক কারণ আছে, আমরা আস্তে আস্তে সকলেই সবকিছুই বুঝবো। এরপর আসি আমরা হচ্ছে পার্টিশন ওয়াল বা ইটের গাঁথুনি, আর অর্থাৎ আমাদের এটা কিন্তু একটা লাইন, তাই না, বা সুতা বা গ্রেড লাইন বলি আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু বাংলাদেশ প্রচলন PWD থেকে আমাদের একটা ইটের সাইজ আছে, অর্থাৎ সাইজ হচ্ছে কত আমার মশলা সহ 10, 5 এবং 3 ইঞ্চি, তাই না? আমি ইঞ্চিতে বলছি 3 ইঞ্চি। তো সেক্ষেত্রে আমরা আমাদের ইটের ওয়ালের গাঁথুনি হচ্ছে 5 ইঞ্চি, তো সেদিকে আমরা 5 ইঞ্চি করে আমরা ইটের গাঁথুনি দিয়ে দেব। কিভাবে দিব? এই যে মডিফাই যাব এবং হচ্ছে অফসেট, এরপর লিখবো 5, 5 লেখার পর একটা ইঞ্চি দেবো। এতক্ষণ কিন্তু আমরা কাজ করেছি ফিটে, এবার কাজ করব আমরা ইঞ্চিতে। এর জন্য আমরা কি করব, মডিফাই যাব, যে অফসেটে যাব, যে 5 অর্থাৎ 5 ইঞ্চি দিয়ে আমি সরাসরি ইন্টারপ্রেস করব। এখানে কোনো ফিট বা কোনো চিহ্ন ব্যবহার করব না, 5 দিয়ে সরাসরি আমি ইন্টারপ্রেস করব, তাহলে আমার ইঞ্চি হয়ে যাবে। তারপর এই যে ক্লিক করে ভেতরের দিকে, এই যে ক্লিক করে ভেতরের দিকে, মানে চারদিকে ওয়াল আছে, তো চারদিকে আমাকে কি করতে হবে, 5 ইঞ্চি ওয়াল দিয়ে নিতে হবে। যে 5 ইঞ্চি ওয়াল দিয়ে নিলাম, এগুলো হচ্ছে আমার 5 ইঞ্চি ওয়াল অর্থাৎ ইটের গাঁথুনি, ঠিক আছে। বাইরে দিলে কিন্তু আমার নির্দিষ্ট সেটব্যাক থেকে কিন্তু 5 ইঞ্চি কমে যাবে, ওই জন্য আমাকে কোথায় দিতে হবে, ভেতরের দিকে দিতে হবে। এরপর আমি আবার মডিফাই যাব, যে আমি এই যে ট্রিম একটা ইন্টার, আমি এবার এই যে এই জায়গাটাটুকু আমি ট্রিম করতে চাই, তাই না? এটা আমার জয়েন্ট, জয়েন্ট আমার সব সময় ফাঁকা থাকবে, ট্রিম করবো, ক্লিক ট্রিম করলাম। এরপর আমি ছোট করে আবার জুম আউট করব, করার পর আমি এই যে এইখানে আসবো। একটা ভালো কথা ভালোভাবে মনে রাখবেন, গুরুত্বপূর্ণ কথা, আমি যে অংশটুকু দেখতে চাই সেই অংশটুকুকে মাউসটা আমাকে নিয়ে যেতে হবে, নিয়ে যেয়ে আমাকে ভালোভাবে জুম করে নিতে হবে, তারপর আমি ওই অংশটুকু বৃদ্ধি করতে পারবো বা দেখতে পারবো।
যেমন দেখেন আমি এই অংশটুকু দেখতে চাই, কিন্তু আমার মাউস কার্ডটা আমার এইখানে আছে, তাহলে দেখেন আমার বাম দিক সাইডটা বের হয়ে চলে গেল, তাই না? কিন্তু এটা করা যাবে না। আমি যে অংশটুকু দেখতে চাই মাউস কার্ডটা আমি সেখানে রাখবো, রেখে আমি জুম করবো। অর্থাৎ আমি এই যে মাউস কার্ডটা আমি এইখানে রাখবো, রেখে আমি এই জায়গাটা জুম করব। অর্থাৎ আমি এই জায়গাটা দেখতে চাই, সেক্ষেত্রে আমি মাউস কার্ডটা রেখে এই যে জুম করছি, ঠিক আছে? তার মানে এটা আমার কি হচ্ছে, জুমিং হচ্ছে। এবং এটা আমি ট্রিম করলাম। আবার আমি জুম আউট করব, করার পর এই যে ওপরের অংশটুকু নিয়ে যাব, নিয়ে যেয়ে আমি মাউস কার্ডটা রাখবো এবং জুম করব। এই যে আমি দেখতে পাচ্ছি, আবার করলাম, এরপর আবার এই সাইডটা আমি মাউসটা নিয়ে গেলাম, এই যে কেটে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এই যে আমার অটোমেটিক আমার একটা হচ্ছে ল্যান্ড আমার 5 ইঞ্চি ওয়াল আমার দেয়া হয়ে গেছে। এখন আমি কি করব, এখন প্রথমে আমি সিঁড়ি তৈরি করব। সিঁড়িটা কোন দিকে দিলে আমার ইউনিটটা সুন্দরভাবে মেজারমেন্ট অনুযায়ী সৌন্দর্য বৃদ্ধি হবে সেটা আমাদের মেধার উপর আমাদেরকে এটা নির্ধারণ করতে হবে। তো আমি এখানে তৈরি করব হচ্ছে দুইটা ইউনিট, অর্থাৎ এটা আমার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আমার কি থাকবে, একটা পার্কিং এরিয়া থাকবে এবং একটি ইউনিট থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার অবশ্যই রোডের সামনেই, অর্থাৎ এটা আমার রোডের সামনে, এটা হচ্ছে আমার পার্কিং এরিয়ার সামনে থাকবে এবং আমার বিপরীত অর্থাৎ পিছন দিকে আমি একটা ইউনিট তৈরি করতে পারি, তাই না? অর্থাৎ আমরা একটা পার্কিং এরিয়া এবং একটা ইউনিট তৈরি করব গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে, এবং এরপর আমার কন্টিনিউ আমার টিপিক্যাল ফ্লোরে আবার দুইটা করে ইউনিট করবো আবার। তো যাই হোক, আমরা টিপিক্যাল ফ্লোরের কথা পরে বলি, আমরা আগে গ্রাউন্ড ফ্লোরের নিয়ে আলোচনা করি এবং আর্কিটেক্ট প্ল্যান তৈরি করি। সেক্ষেত্রে আমরা এই ল্যান্ডটুকু আমরা দুই ভাগে ভাগ করে নেব। কি করব, মডিফাই ড্রোতে যাব, ড্রোতে গিয়ে লাইন নেব, নেওয়ার পর আমি মিড পয়েন্ট ধরবো, এই যে লাইনটা ভার্টিক্যাল লাইনের মিড পয়েন্ট ধরবো। মিড পয়েন্ট কোথায়, এই যে মিড পয়েন্ট। মিড পয়েন্ট আসলে কি আসবে আমার ত্রিভুজ, তাই না? এই ত্রিভুজ আসলো, আসার পর এই লাইনে ক্লিক করলাম এবং বিপরীত পাশে একদম স্ট্রেট ভাবে যেয়ে আমি এই যে মিড পয়েন্টে ত্রিভুজ ধরলো, আমি এখানে ক্লিক করে নিলাম, এই যে একটি লাইন দিলাম, ঠিক আছে? আচ্ছা, এটি একটি ওয়াল হবে, তাই না? আমার কিন্তু আপনারা চেক করে দেখেন যে আমার এই যে এই পার্কিং এরিয়া এবং এখানে একটা ইউনিট বানাবো, সেক্ষেত্রে আমার দুই ভাগে ভাগ করে নিলাম এবং আমার এতটুকু এরিয়া এবং এতটুকু এরিয়া সেম টু সেম একই আছে। বিশ্বাস না হলে আমরা চেক করি, ডাইমেনশনে যাব, যে লাইনার নেব, লাইনার নেওয়ার পর এই যে এখানে ক্লিক করলাম, মাপটা দেখে নেন কতটুকু আছে, এই দুই প্রান্তে ক্লিক করলাম 25 ফিট 7 ইঞ্চি। আবার পুনরায় এই লাইনে ক্লিক করলাম, এই পয়েন্টে ক্লিক করলাম, এই যে 25 ফিট 7, 25 ফিট 7। তাহলে আমার কি মেজারমেন্ট ঠিক আছে? দুটোই সমানভাবে ভাগ করে নিয়েছি। হ্যাঁ, আমরা সমানভাবে ভাগ করে নিয়ে নেব এইভাবে করে। এরপর দেখি, এরপর আমার এখানে একটা পার্টিশন ওয়াল হবে, অর্থাৎ কত ইঞ্চি, 5 ইঞ্চি। কিন্তু এখানে হচ্ছে আমার মিড লাইন, আমি যদি 5 ইঞ্চিটা আমি উপরের দিকে বা নিচ দিকে নেই তাহলে আমরা কি হবে, একদিকে বড় একদিকে ছোট হবে। ওই জন্য কি করব, আমি 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি করে নেব। তাহলে দুই দিকে যদি আড়াই আড়াই করে দেই তাহলে সমান সমানই থাকলো আমার।
সেক্ষেত্রে কি করব, এই যে মডিফাই যাব, যে আমরা অফসেট নিয়ে আড়াই ফিট, সরি আড়াই ইঞ্চি, তা কি নেব 2.5 ইঞ্চি নিতে কি করব আমরা, ইঞ্চির ক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে মাপ দিয়ে জাস্ট ইন্টার দিব, এই যে 2.5 জাস্ট ইন্টার। এরপর আমি এই যে এই লাইনটা ক্লিক করে ওপরে একটা ক্লিক করলাম, আবার জুম করে নেব ভালোভাবে করে, এই লাইনে ক্লিক করে নিচে একটা নিলাম, ঠিক আছে। অর্থাৎ মিড লাইন থেকে ওপরে একটি লাইন এবং মিড লাইন থেকে নিচে একটি লাইন, অর্থাৎ হচ্ছে আমার দুই লাইনের দূরত্ব কত হলো তাহলে 5 ইঞ্চি, তাই না, আড়াইয়ের এই করে। তো আর এরপরে আমরা যে মিড লাইনটা আমার কোনো প্রয়োজন আছে, প্রয়োজন নেই, এবং মিড লাইনটা সিলেক্ট করে আমি ডিলিট করে দিলাম। এই যে বুঝতে পারছেন, আশা করি সকলেই বুঝতে পারছেন। যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই ভয়েস রেকর্ড দিবেন অথবা টেক্সট করবেন। আর আমাদের এই ক্লাসটি রেকর্ড থাকবে, আপনারা দেখে দেখে পুনরায় প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন কি করব, একটি সিঁড়ি তৈরি করব। কিভাবে সিঁড়ি তৈরি করব তাহলে আমরা একটু দেখে নেই। আচ্ছা, সিঁড়ির কিন্তু আমরা একটু জেনে নেই। সিঁড়ির কিন্তু আমাদের হচ্ছে 2 ল্যান্ডিং বা 1 ল্যান্ডিং, স্পাইরাল, তিন প্রকার সিঁড়ি আমরা তৈরি করতে পারি। সেক্ষেত্রে আজকে আমরা বেসিক তো বা প্রথম ক্লাস আজকে আমরা করব হচ্ছে কি 1 ল্যান্ডিং সিঁড়ি, অর্থাৎ আমার একটা ল্যান্ডিং থাকবে এবং একটা লবি থাকবে, যার ল্যান্ডিংয়েরও আমার হচ্ছে প্রস্থ 4 ফিট, লবিরও প্রস্থ 4 ফিট, এবং আমার ট্রেড যেখানে আমরা পা রাখি সেটা হচ্ছে আমাদের কত 10 ইঞ্চি করে, ঠিক আছে। এবং এই 10 ইঞ্চির দৈর্ঘ্য কত হচ্ছে আমাদের 4 ফিট করে মিনিমাম নেব। এগুলো আসলে আমাদের ল্যান্ডের ওপর ভেরিফাই করে যে আমরা কতটুকু আমরা লবির সাইজ নেব, ল্যান্ডিংয়ের সাইজ নেব, তারপর ট্রেড নেব বা ট্রেডের দৈর্ঘ্য কতটুকু নেব, এগুলো আমাদের ভেরিফাই করে হচ্ছে আমার ল্যান্ড। কারণ আমার ল্যান্ড হচ্ছে যদি প্রায় মিনিমাম 6 শতক হয় বা 7 শতক হয়, সেক্ষেত্রে আমাকে সিঁড়িটা একটু বড় দিতে হবে। আবার ল্যান্ড যদি আমার ছোট হয়, অর্থাৎ 4 শতক বা 3 শতক হয়, সেক্ষেত্রে আমরা কি করব, আমার স্টিয়ারটা একটু ছোট দিতে হবে। তো এগুলো আমাদের আসলে মেধার উপর ডিপেন্ড করবে এবং প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। আপনারা সকলে প্র্যাকটিস যত বেশি করবেন তত বেশি আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এরপরে আমরা পুনরায় অনেক ধরনের কথাবার্তা বলবো, আলোচনা করব, প্ল্যান সম্পর্কে বিস্তারিত জানবো। তা আপনারা যত প্র্যাকটিস করবেন তত আপনারা কাজ ভালোভাবে শিখতে পারবেন। সেক্ষেত্রে আমরা সিঁড়ি তৈরি করি, দেখি কীভাবে সিঁড়ি তৈরি করব। এই যে মডিফাই যাব, যে আমরা এই যে অফসেট, ঠিক আছে, নিয়ে আমরা 4 ফিট ইন্টার ক্লিক করলাম, 4 ফিট নিলাম, অফসেট থেকে 4 ফিট নেওয়ার পর এই লাইনে ক্লিক করে ভেতরে এবং এই যে লাইনে ক্লিক করে আমি ওপরে এবং নিচের লাইনটা ক্লিক করে নিচে, ঠিক আছে। ভালোভাবে বুঝে কাজ করতে হবে, কিন্তু না বুঝে কাজ করা যাবে না। এরপর হচ্ছে আমার ট্রেড দেবো কত ইঞ্চি করে, আমি একটু আগে যে বললাম 10 ইঞ্চি করে, তাহলে অফসেট মডিফাই কি অফসেট 10 ইন্টার করে কয়টা নিব আমি, এই যে 1, এইটা বাদ দিয়ে আমি নেব 11টি, 1 2 3 4 5 6 7, 8, 9 এবং 10, আরেকটি নেব 11, ঠিক আছে। আচ্ছা, আমি কি বলেছিলাম, এটা আমার হচ্ছে ওয়ান ল্যান্ডিং এবং এখানে আমার থাকবে একটা ল্যান্ডিং এবং একটা থাকবে লবি। আমার এটা যদি ল্যান্ডিং হয় তাহলে আমাকে লবি নিতে হবে। ল্যান্ডিং এর সাইজ এবং লবির সাইজ সেম, এটা নিয়েছি যেহেতু 4, আমি লবিরও সাইজ নেব 4 ফিট। তা মডিফাই গিয়ে অফসেট 4 ফিট ইন্টার ক্লিক, এই যে 4 ফিট, ঠিক আছে। এবং এরপর আমাকে পার্টিশন ওয়াল দিতে হবে। পার্টিশন ওয়াল কত? 5 ইঞ্চি। তো মডিফাই যাব, যে এই যে অফসেট 5 ইন্টার, এই যেটা ক্লিক করব বাইরে, ভেতরে কিন্তু না, ভেতরে দিলে কিন্তু ছোট হয়ে যাবে, 5 ইঞ্চি করে। তো আমি এই যে দিলাম, ঠিক আছে। এরপর আমি কি করব, মডিফাই যাব, যে এই যে ট্রিম একটা ইন্টার, এই যে এগুলো লাইনগুলো আমি ট্রিম করে দেবো। এবার শুধু এবার ট্রিমের কাজ হবে, এই ট্রিম, এই যে ট্রিম ট্রিম, ঠিক আছে, এই যে ট্রিম ট্রিম, এবং এই ভেতরের অংশগুলো আমরা ট্রিম করে দেবো। একটা একটা করে করে দেবেন আপনারা আপাতত, কারণ আপনারা প্রথম কাজ করছেন, যখন আপনারা এক্সপার্ট হবেন, একটু অভিজ্ঞতা হবে, তখন আপনারা এই জুম করে এইভাবে করেও ট্রিম করে নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, আপনারা যেভাবে নিতে পারবেন সেভাবে আপনারা ট্রিম করে নেবেন। আমি যে সুন্দরভাবে ট্রিম করে নিলাম, বা এই যে একটা একটা করে আপনারা ট্রিম করে নেবেন। একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু অল প্রকার জয়েন্ট আমার ট্রিম হবে। যেমন এটা একটা জয়েন্ট ট্রিম হবে, এরপর এটা একটা জয়েন্ট ট্রিম হবে, ট্রিম হবে, এবং এটা একটা জয়েন্ট ট্রিম হবে, ঠিক আছে। অবশ্যই ট্রিম করে নেবেন, ট্রিম না করে নিলে পরবর্তীতে কাজগুলো করতে আমাদের অসুবিধা হবে, এই জন্য আমরা ট্রিম করে নেব, ঠিক আছে। এই যে ট্রিম করে নিলাম, বুঝতে পারছেন? সিঁড়ি, অর্থাৎ আমার এই যে একটা, এটা হচ্ছে ট্রেড, ট্রেড আমরা তো বুঝি মূলত, তাই না? এই ট্রেড অর্থাৎ এখানে পা দিয়ে আমরা উপরে উঠবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি কি বলেছি, এটা ল্যান্ডিং, এটা হচ্ছে লবি, তাই না? আচ্ছা, আমার এই যে ল্যান্ডে আমরা আর্কিটেক্ট প্ল্যান তৈরি করছি, সেক্ষেত্রে আমরা প্রথমে স্টিয়ার তৈরি করে নিলাম। সেক্ষেত্রে এটা আমার রোড, এটা আমার হচ্ছে পার্কিং এরিয়া, অর্থাৎ এটা আমার গ্যারেজ। এরপর হচ্ছে এটা হচ্ছে আমরা একটা ইউনিট, আমরা একটা ইউনিট সুন্দরভাবে সাজাবো। এর আগে আমরা দেখে নেই আমরা সিঁড়ি দিয়ে উঠবো কোন দিক দিয়ে, এটা আমাদের আইডেন্টিফাই করে নিতে হবে। সেক্ষেত্রে দেখেন ডোতে যাব, লাইন নেব, নিয়ে এই যে এই লাইনটার মিড পয়েন্ট অবশ্যই আমরা পাবো, এই মিড পয়েন্ট ধরে নিলাম, এই মিড পয়েন্ট, এবং এই যে আমরা এই মিড পয়েন্টে এসে লাগিয়ে দিলাম, ঠিক আছে, একটা লাইন নিলাম। এবং আবার মডি ড্রোতে গিয়ে লাইন নেব, নিয়ে আমরা এই যে 1 2 দুইটা বাদ দিয়ে 3 নাম্বার লাইনে আমরা মিড পয়েন্ট ধরবো, ক্লিক করব, এবং এই যে আমরা লাইনে ক্লিক করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি এই দুইটা বাঁক তৈরি করে দেবো। বাঁক তৈরি করে দেওয়ার জন্য কি করব, নতুন কমান্ডের কাজ করতেছি। দেখেন সকলেই, এই যে মডিফাই যাব, মডিফাই গিয়ে এই যে ফিলেট, ফিলেট, এই যে ফিলেট FILLET ফিলেটে ক্লিক করব। করার পর আমি এই যে এই লাইনে এবং এই লাইনে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার মধ্যে আমার যে বাঁক হয়ে আমার একটা কার্ভ তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এরপর আমি এখানে একটা সার্কেল অর্থাৎ গোল বৃত্তাকার দেবো। কিভাবে দেবো, গুরুত্বপূর্ণ আরেকটা নতুন একটা কমান্ডের কাজ শিখতেছি আমরা। দেখেন ড্রোতে যাব, গিয়ে সার্কেল, সার্কেলের সেন্টার অ্যান্ড রেডিয়াস ক্লিক করব। করার পর এই যে এই পয়েন্টটাকে ক্লিক করব। করার পর আনুমানিক আপনি মাউসটা সামন দিকে বা পিছন দিকে নিয়ে যাবেন আর আমার একটা বৃত্ত হবে। বৃত্ত কিন্তু নির্দিষ্ট একটা মাপ দেয়া যায়, কিন্তু আমি এখানে মাপ দেবো না, আমি আনুমানিক একটা দিব। কিন্তু মনে রাখবেন যে দ্বিতীয় ট্রেডের যে ওভারটেক না হয়ে যায়, ভেতরে থাকে। এই যে নিলাম, ঠিক আছে। এরপর এখানে আমি আর একটা বাঁক তৈরি করব। সেক্ষেত্রে দেন কি করা যায়, ড্রোতে যাব, যে এই যে পলিলাইন নিব, নেওয়ার পর এইখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা আনুমানিক দূরত্বে মিড পয়েন্টে ক্লিক করব এবং এই লাইনে একটা এসে মিড পয়েন্ট কোথায় ধরবে দেখেন, এই যে মিড পয়েন্ট ত্রিভুজ ধরছে, ক্লিক করলাম এবং এর কিন্তু মিড পয়েন্ট ধরবে না, একটা আনুমানিক নেব, নেওয়ার পর ক্লিক করব এবং আর একটা আমি এখানে এসে ক্লিক করলাম, ঠিক আছে, এই তৈরি হলো, ঠিক আছে। আচ্ছা, এবং আমি এই জায়গাটুকু আমি একটা কার্ভ করে দিব। সেক্ষেত্রে কি করব আমরা, এই যে মডিফাই যাব, এই যে ফিলেট এবং এই লাইনে ক্লিক, এই যে ক্লিক, ঠিক আছে। আবার দেখি মডিফাই যাব, এই যে ফিলেট এবং এখানে ক্লিক, ক্লিক, এই যে হয়ে গেল। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা আমার রোড এটা, এখানে আমার একটা গেট থাকবে, এরপরে আমরা কাজ করব আরো, এটা পার্কিং এরিয়া এবং এটা আমরা গেট একটা খুলে দেব, আমরা সিঁড়িতে এদিক দিয়ে উঠবো, অর্থাৎ এটা এদিক দিয়ে ওঠার পর এটা আমরা ল্যান্ডিং অর্থাৎ বিরতি স্থান, এভাবে উঠে আবার আমরা কার্ভ হয়ে আমরা এই যে দোতলায় অর্থাৎ ফার্স্ট ফ্লোরে আমরা উঠে যাব। তো অর্থাৎ এটা আমার ল্যান্ডিং এবং এটা হচ্ছে আমার লবি। আচ্ছা, এভাবে করে আমরা সুন্দর করে কাজ করতে পারি। আপনারা সকলেই হয়তো বা বুঝতে পারছেন। কাজ যদি বেশি ক্রিটিক্যাল হয়ে যায় আপনারা অবশ্যই কমেন্টে আপনারা ভয়েস রেকর্ড দিবেন বা টেক্সট করবেন, আমি সেভাবে করাবো। আর আমার এই স্ক্রিন রেকর্ড থাকবে, ভিডিওটা রেকর্ড থাকবে, আপনারা কি করবেন ভিডিওটা দেখে দেখেও পুনরায় প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই কাজ। আমরা পরবর্তীতে আমরা করব টেক্সট। টেক্সট বলতে কিভাবে আমার এটার নাম লিখতে হবে, এটা আমার রোড, তারপর এটা আমার এরিয়া কতটুকু, বা এটা আমার কি ফ্লোর প্ল্যান করছি আমরা, ইত্যাদি আরো অনেক কিছু আছে, টেস্ট করব। তো আজকে আমরা মূলত কয়েক প্রকার লাইনের কাজ শিখলাম, যেমন প্রথমে লাইন নিয়ে কাজ করলাম, এরপর পলি লাইন কাজ করলাম, এরপর সার্কেল, অফসেট, ট্রিম, ফিলেট, এ কয়েকটি আমরা টুলবার নিয়ে কাজ করেছি। এভাবে করে আমাদের আরও অনেক টুলবার আসবে। তো আমরা যেগুলো আমাদের কাজ করতে হবে সেগুলো নিয়ে আমরা কাজ করব। তাহলে আপনারা আশা করি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করে এটা আপনারা নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারবেন এবং মনে থাকবে। এগুলো কিন্তু মুখস্থ করার জিনিস না, এগুলো যতই প্র্যাকটিস করবেন ততই আপনাদের নিয়ন্ত্রণে আসবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সকলকেই ধন্যবাদ।